Hi everyone, welcome to my another cooking breakfast video. আজকে আমি তোমাদের সাথে হাই প্রোটিন ক্রিস্পি ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাওয়া ধোসার রেসিপি শেয়ার করলাম। আর এই ধোসা ব্যাটারটা ফার্মেন্ট করারও দরকার থাকে না। ওরই সাথে একটা টক ঝাল চাটনির রেসিপিও শেয়ার করলাম। দেখতে থাকুন তবে পুরো ভিডিওটা। এখানে আমি আগের দিন রাতেই 1 কাপ মতো সেদ্ধ চাল আর হাফ কাপ মতো কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। অর্ধেকটা অর্ধেকটা মিক্সিং জারে দিয়ে দুটোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। একটা বড় সাইজের পাত্রের মধ্যে ব্যাটারটাকে আমি এখানে ঢেলে রেখে দিলাম। এবার আরও এখানে যে ছোলা আর চালটা বেশি ছিল ওইটাকেও একই মিক্সিং জারের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। একদমই দানা দানা ভাব থাকবে না, পুরো ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম সবার প্রথমে কিছু ধনে পাতা থাকে, ওর গড়াগুলো দিয়ে দিলাম ভালো করে টুকরো করে কেটে। আধা ইঞ্চ টুকরো মতো আদা দিলাম আর ওর সাথে কিছু ধনে পাতাও দিলাম। সঙ্গে একটা কাঁচা লঙ্কা, 4-5টা রসুনের কোয়া, 1 চামচ নুন দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিলাম। এরপর ওরই সঙ্গে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে বেশ কিছুটা জল এখানে আমি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। হাই প্রোটিন এই ব্রেকফাস্টটা বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্যই একদমই পারফেক্ট। খুব ভালো করে ব্যাটারটাকে এখানে মিক্স করে নিতে হবে। আর দেখবে ব্যাটারটা ঠিক এই রকম ধরনের হবে, একদমই ঠিক হবে না, একটু পাতলা মতোই হবে। এবার একটা ফ্রাইং প্যানে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দুটো টমেটোকে দু অর্ধেক করে কেটে এইভাবে দিয়ে দিলাম। ওরই সঙ্গে দিলাম 10 থেকে 12টা রসুনের কোয়া, একটা পাকা লঙ্কা, একটু সামান্য জল, 1 চামচ সাদা তিল আর নুন দিয়ে ঢেকে রেখে খুব ভালো করে কুক করে নিতে হবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এইরকম ঠিক একটা ম্যাসি ম্যাসি হয়ে যাবে। তারপরে আমরা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। ওরই সঙ্গে গরম জলে ভিজিয়ে রাখা 4টে মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে তারপরে ব্লেন্ড করে নেবো। এরপর ধোসার ফিলিংসের জন্য এখানে আমি একটা স্টাফিং বানিয়ে নিলাম। কয়েকটা ভেজিটেবলস যেমন ক্যাপসিকাম, ধনেপাতা, গাজর গ্রেট করে দিয়েছি, আর একটা চিজের কিউব গ্রেট করে দিলাম, আর প্রায় 70 গ্রামের মতো পনির দিয়ে গ্রেট করে সামান্য নুন দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবো।
ব্যাটারটা দেখো ঠিক এইরকম পাতলাই হবে। এবার একটা নন স্টিকি তাওয়ার মধ্যে অয়েল ব্রাশ করে উপর থেকে জলের ছিটে দিয়ে আবার একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। এইখানে তাওয়াটা গরম একদম হালকা থাকবে, খুব বেশি হাই হিটে গরম করলে একদমই আমাদের এখানে ধোসাটা বানানো যাবে না। তো দেখবে এই দিকে একটু ধ্যান দিতে হবে। তারপরে আঁচটাকে আমরা মিডিয়াম করে ঢাকা দিয়ে কুক করে নেবো। ঢাকা দিতেও পারো, নাও দিতে পারো। উপর থেকে আমি হাফ চামচের মতো তেল দিয়ে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিলাম। প্রথম ধোসাটা আমি এমনি এইরকম সাদাই বানালাম, কোনো স্টাফিং ছাড়াই। খুবই ক্রিস্পি হয় আর ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়, খুব চটজলদি তৈরি হয়ে যায়, একদম বেশি সময় লাগে না। এটা চাইলে তোমরা কাস্ট আয়রন তাওয়াতেও বানাতে পারো, ওতে আরো পারফেক্ট হয়। শুধু বানানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা হাতে ধীরে ধীরে ঘুরিয়ে নিলেই এরকম রাউন্ড শেপের ধোসা তৈরি হয়ে যাবে। টমেটোগুলো আরো সব ঠান্ডা হয়ে গেছিলো, মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে একটা ছক লাগিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এটা কত সুন্দর আরো উঠে গেল তাড়াতাড়ি। এটা আমি স্টাফিং দিয়ে বানালাম, নিজের মন পছন্দ কম বেশি এখানে স্টাফিং দিয়ে আরো 1 মিনিট মতো কুক করে নিলেই আমাদের ধোসাটা রেডি হয়ে যাবে একদম। ছেলেদেরকে আগে তুলে দিয়ে দিলাম টিফিনে, ওদের লেট হয়ে যাচ্ছে। তো এখানে আমি আরো একটা ধোসা বানিয়ে নিলাম নিজের জন্য। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড টাটা।